বাংলাদেশ সরকারের কাছে আমরা আরও উদাত্ত আহ্বান জানাতে চাই যে পাশের দাদা বাবুরা নাকি আবেদন করেছে যে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসলে তাকে গ্রেফতার করে তাদের হাতে তুলে দিতে হবে তো আমরা আবেদন জানাবো যে ডাক্তার জাকির নায়ককে রাষ্ট্রীয় মেহমান হিসেবে বাংলাদেশে নিয়ে আসতে হবে এবং আলহামদুলিল্লাহ রাজশাহী থেকে রংপুর আসা পর্যন্ত প্রশাসনের এনএসআই সিটিএসবি ডিজিএফআই সকলেই আমাদের সাথে সহযোগিতাপূর্ণ ব্যবহার করেছে এবং এখনো আলহামদুলিল্লাহ সহযোগিতাপূর্ণ ব্যবহার করছে আমরা সকলের সুক্রিয়া আদায় করি আর তাদের সহযোগিতা পূর্ণ ব্যবহার আরও বেড়েছে তার কারণ হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশে আল্লামা ইফতিসাম ইসামিলি জহিরের আশায় বিভিন্ন উদ্ভট মিথ্যা নিউজ তারা প্রপাকাণ্ডা প্রচার করতেছে আমরা আহলে হাদিসরা আমি মনে করি যে বাংলাদেশের সবচেয়ে নিরীহ দাওয়াতি কাজ করে হচ্ছে আহলে হাদিস এবং সালাফিরা মানুষ অভিযোগ করে যে আহলাদিসেরা নাকি রাজনীতি করে না কেন রাজনীতি করে না সেটা নিয়ে অভিযোগ করে অথচ সামান্য একজন আহলাদিস আলেম বাংলাদেশে এসে বক্তব্য দিচ্ছে সেটা নিয়েই কী রকমের তোলপার চলতেছে তা ভাষায় প্রকাশ করার নয় তাহলে আহলাদিসদের দাওয়াতের মধ্যেই রাজনীতি লুকিয়ে আছে ইমান বিল গায়েব অদৃশ্যের উপর বিশ্বাস আর রিলম আল্লাহ সুবহানাহু তাআলা এবং তার রাসূলের পক্ষ থেকে আসা ইলম বা জ্ঞান আমিও গত কয়েকদিন যাবৎ ইমানের উপর বক্তব্য দিয়েছি ইমান বিল গায়েব ইমান বিল গায়েব হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ আর ইমান বিল গায়েব না থাকলে মুসলমানেরা সবচেয়ে দুর্বল কয়েকটা উদাহরণ দিই আপনাদের সহজভাবে বুঝার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের তুলনায় দুনিয়াবি শক্তিতে সবচেয়ে দুর্বল ছিলেন আজকের গাজার মানুষও ইসরায়েলের কাছে অত দুর্বল নয় মুসা ফেরাউনের কাছে যত দুর্বল ছিলেন দুনিয়াবী ভাবে তো মুসা আলাইহি সালাম যদি দুনিয়াবী বিজয়ের চিন্তা করতেন দুনিয়াবী ভাবে দুনিয়াবী পদ্ধতিতে তাহলে তিনি কখনোই বিজয় অর্জন করতে পারতেন না কিন্তু মুসা আলাইহি সাল্তুয়াসসলামকে আল্লাহ সুবহানহু তাআলা শিখিয়েছেন যে ইন্না আল্লাহ আলা কুল্লি সাইয়ীন কাদির আল্লাহ সকল কিছুর উপর ক্ষমতাবান পৃথিবীতে আল্লাহর ফেরেশতা বিরাজমান অতএব মুসা তুমি আল্লাহর ক্ষমতার উপর ভরসা রাখো এবং আল্লাহ সুহানাহু তা আল্লাহ তোমার সহযোগিতার জন্য সর্বদা তোমার সাথে আছে তো মুসা আলাইহি সালাতুয়াস সালামের হাতের লাঠিকে আল্লাহ সাপ বানিয়ে দিয়েছিলেন সমুদ্রের মধ্যে আল্লাহ রাস্তা তৈরি করে দিয়েছিলেন মরুভূমিতে আল্লাহ সুবাহ পাথর থেকে ঝর্ণা তৈরি করে দিয়েছিলেন মরুভূমিতে আল্লাহ সুবাহ আসমান থেকে মান্না এবং সাল খাবার পাঠিয়েছিলেন এবং আল্লাহ সুবাহ তাদের জন্য এমন অসংখ্য ব্যবস্থাপনা করেছিলেন যেগুলো গায়েবী মদত ছাড়া সম্ভব ছিল না দুনিয়াবি কোনো শক্তি দিয়ে সম্ভব ছিল না ঠিক তেমনি আমরা যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ওমর ওসমান আলী আল্লাহ তাআলা আনহুম এদের জীবনী দেখি খালেদ বিন ওয়ালিদ আমর ইবনুল আস এদের জীবনী দেখি তাহলে তৎকালীন বিশ্বের রোমান সাম্রাজ্য এবং পারস্য সাম্রাজ্যের তুলনায় দুনিয়াবী শক্তির দিক থেকে আজকের মুসলমানদের তুলনায় শতগুণ দুর্বল ছিল আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আন। আজকের মুসলমানেরা আমেরিকা এবং ইসরায়েলের তুলনায় যত দুর্বল মোহাম্মদ সাল্লাহ আলি এবং তার সাহাবীরা রোমান এবং পারস্য সাম্রাজ্যের তুলনায় তার চেয়ে শতগুণ বেশি দুর্বল ছিলেন তাহলে তখনকার মুসলমানেরা বিজয় অর্জন করলো এখনকার মুসলমানেরা মাজলুম কেন কারণ কি মুসা আলি সালাতাম বিজয় অর্জন করলো আজকের মুসলমানেরা মাজলুম কারণ কি কারণ একটাই যে খালেদ ওয়ালিদ আমর ইবনুল আস আবু বকর অমর ওসমান আলী রাজি আল্লাহ আনহুম এরা গায়েব গায়েবের উপর ইয়াকিন রাখতেন কেমন ইয়াকিন দুই একটা ঘটনা শোনাই গায়েবের একটা বড় বিষয় হচ্ছে ফেরেশতা দুই একটা হাদিস শোনাই ফেরেস্তাদের সম্পর্কে একদিন এক সাহাবি যুদ্ধ করছে তো দুই পাশে দুইজন সাদা ধবধবে পোশাক পরিধান করে তারাও যুদ্ধ করছে সাহাবি বলছে আমি এদেরকে পূর্বেও কোনো দিন দেখিনি পরেও কোনো দিন দেখিনি রাসুল সাল্লাহ আলী আসাল্লামের সামনে যখন বর্ণনা দেওয়া হলো তিনি বললেন এরা ছিল জিব্রাইল আর মেকাইল আল্লাহ পাঠিয়েছিলেন যুদ্ধ করার জন্য আল্লাহ আকবর ওহুদের যুদ্ধে হানজালা রাজি আল্লাহ আহ শহীদ হয়েছে তিনি বাসর ঘর থেকে বের হয়ে যুদ্ধের মাঠে গেছিলেন রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামকে সাহাবিরা বললেন তাকে গোসল দেওয়াতে হবে রসুল সাল্লাহাম উত্তরে বললেন তাহসিলহুল মালায়েকা ইতিমধ্যেই ফেরেস্তারা তাকে গোসল দেওয়া সম্পূর্ণ করেছে আল্লাহ খন্দকের যুদ্ধে রাসুল সাল্লাহ আলীহু আসসালাম যুদ্ধ শেষ করে অস্ত্র রেখে গোসল করতেছেন গোসল শেষ হয়ে বের হয়ে দেখছেন জিব্রাইল এসে উপস্থিত তিনি বলছেন আপনি অস্ত্র রেখে দিয়েছেন আমরা তো অস্ত্র রাখেনি তো কেন তোমরা অস্ত্র রাখনি তো মদিনায় অবস্থান করা তিনটা ইহুদি গোত্র বানু করাইজা বানু কায়নুকা বানুন নজির তারা মোহাম্মদ সাল্সামের সাথে লিখিত চুক্তিবদ্ধ ছিল যে মোহাম্মদ সাল্লাল্লাহ আলী ওসাল্লামকে তারা সহযোগিতা করবে কিন্তু খন্দকের যুদ্ধে তারা গাদ্দারই করেছে মোনাফিকই করেছে তো জিব্রাইল বলছে শুধু কাফেরদের পরাজয় পরাজয় নয় মদিনার মধ্যে থাকা মোনাফেকদেরকেও শেষ করতে হবে তাদেরকেও মদিনা থেকে বের করে দিতে হবে তাদের শাস্তি বাস্তবায়ন করতে হবে গাদ্দারির শাস্তি তো আনাস রেজিয়াল্লাহ তার আনহু বলছে রাসূল সসলাম আমাদেরকে বললেন চলো আমরা বের হই জিব্রাইল বের হতে বলছে তো যখন সাহাবিরা বানু কোরাইজা বানু কায়নুকা বানু নজির গোত্রের দিকে অভিযান পরিচালনার জন্য বের হলেন তখন তারা তাদের সামনে জিব্রাইলের ঘোড়সওয়ার বাহিনীর উড়ন্ত ধুলা দেখতে পাচ্ছিলেন আল্লাহ আনাস রাজি আল্লাহ বর্ণনা যে তারা নিজেরা দেখছিলেন জিব্রাইলের বাহিনীর উড়ন্ত ধুলা একদিন রাসুল সাল্লাই আলীহাসাল্লাম মসজিদে নবীতে বসে আছেন একজন ব্যক্তি আসলো বলছেন মদিন আর কেউ তাকে চিনে না আর সফরের কোন চিহ্ন নাই জিজ্ঞেস করছে ইসলাম কাকে বলে ইমান সবকিছু জিজ্ঞাসা শেষে যখন বিদায় নিচ্ছে তখন রাসুল সাল্লাহ আলীহাসাল্লাম জিজ্ঞেস করছে তোমরা জানো ইনি কে বলে না আমরা তো জানি না তো বলে ইনি হচ্ছেন জিব্রাইল আলীহিসাল্লাহাল্লাম এসেছিলেন তোমাদের দিন শিক্ষা দেওয়ার জন্য তো রসুল সাল্লাহ আলী আসাল্লামের জীবদ্দশায় ফেরেশতা সংক্রান্ত যদি শুধু হাদিস জমা করি যেটি আমাদের সালাফি কনফারেন্সে যে নতুন বই আসতেছে আল্লাহর পথে যাত্রা আগামী ছয় সাত নভেম্বর সালাফি কনফারেন্স আপনাদের যে মেহমান আল্লামা ইফতেসাম ইলাহি জহির তিনিও সেখানে বক্তব্য দিবে আপনাদের সকলের উপস্থিত হওয়ার আহ্বান বলেন ইনশা আজকে হয়তো মনোযোগ দিয়ে খুব ভালোভাবে শুনতে পারলেন না ওই দিন ইনশাআল্লাহ আশা করি আপনারা খুব ভালোভাবে মন দিয়ে শুনতে পারবেন তো এই আল্লাহর পথে যাত্রা বইয়ে এই দলিলগুলো বিস্তারিত উল্লেখ করা আছে তো সারমর্ম কি রাসুল সাল্লাহাম বলতেছেন যে জিব্রাহল আমাকে মেস করতে বলছে কেননা আমার মুখের গন্ধে সে কষ্ট পায় রাসুল সাল্লাহাম বলছেন তোমরা মসজিদে পেঁয়াজ রসুন খেয়ে যেন যেও না কেননা ফেরেস তারা মসজিদে থাকে তারা কষ্ট পায় রাসুল সাল্লাহাম একদিন বললেন বাড়িতে আজকে জিব্রাহল আসেনি ঘটনা কি তো বাড়িতে ছবি ছিল জিব্রাহল আসেনি রাসুল সাল্লাহাম বললেন যেই বাড়িতে ছবি আছে যে বাড়িতে কুকুর আছে সেই বাড়িতে জিব্রাইল প্রবেশ করতে পারে না বা রহমতের ফেরেস্তা প্রবেশ করে না এই রকম ধারাবাহিক যদি রাসুল সাল্লামের ফেরেস্তা সংক্রান্ত হাদিস তুলে ধরি তাহলে আপনি কল্পনা করেন যে সাহাবি সচক্ষে ফেরেস্তাকে যুদ্ধ করতে দেখছে যে সাহাবি দেখছে যে তারা আর বন্ধুকে ফেরেস্তা গোসল দিল যে সাহাবি দেখছে যে সাদ বিন মোয়াজের জানাজায় সত্তর হাজার ফেরেস্তা অংশগ্রহণ করেছে যে সাহাবি দেখছে সাদ বিন জানা যায় ফেরিস্তা অংশগ্রহণের কারণে তার খাটলির কি অবস্থা হয়েছে জাবের রেজাল্লাহ তাল পিতার লাশকে ফেরিস্তারা ছায়া দিচ্ছে এবং বদর উহুদ খন্দক হনাইন সহ বহু যুদ্ধে এক হাজার তিন হাজার পাঁচ হাজার ফেরিস্তা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে সেই খালেদ বিন ওয়ালিদ সেই আমির ইবনুল আস সেই সাহাবিরা যখন রোমান এবং পারস্য সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে তখন তাদের ভরসা হবে দুনিয়াবি শক্তির উপর না আল্লাহর সাহায্যের উপর আল্লাহর সাহায্যের উপর এবার আপনি বুকে হাত দিয়ে দেখেন যে আপনি বিশ্বাস করেন কিনা ফেরেস্তা আছে সাহাবিদের বিশ্বাস কোন লেভেলের ছিল আর আমাদের বিশ্বাস কোন লেবেলের আমাদের বিশ্বাস আল্লাহর সাহায্য আল্লাহর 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 ক্ষমতা শক্তি উপর এবং পরকালের উপর এত দুর্বল যে আমরা মন্দির পাহারা দিয়ে ক্ষমতায় যাওয়ার রাস্তা খুঁজব কেননা বিশ্বাস নাই আল্লাহর সাহায্যের উপর অতএব কম্প্রোমাইজ করে দুনিয়াবি কলা কৌশলের মাধ্যমে আমাকে ক্ষমতায় যেতে হবে কিন্তু মুসা আলাই সালাতাম মোহাম্মদ সাল্লাম এবং তার সাহাবিরা প্রমাণ করেছে শুধু ইমান বিল গাইব দিয়ে আল্লাহর সাহায্যের মাধ্যমে শুধু বাংলাদেশ নয় সমগ্র পৃথিবীর ক্ষমতা অর্জন করা সম্ভব সম্মানিত উপস্থিতি কিন্তু ওই ইমানের লেভেল আমাদের নাই তো উনি আলোচনা শুরু করেছিলেন ইমান দিয়ে তো ইমানের দুটা পয়েন্ট আমি আমার বক্তব্যের মধ্যে থেকে যুক্ত করে বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাব যতক্ষণ আপনাদের শাহেখ আব্দুল রাজাক ইউসুফ না আসছে ইমানের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ইমান বেলা আখেরা পরকালের প্রতি বিশ্বাস পরকাল মানে পুনরুত্থান সবাই জানি কিন্তু মরার পর জীবিত হব কিনা এটা নিয়ে প্রশ্ন তো মরার পর জীবিত হওয়াকে কে আল্লাহ সুবাহ এই দুনিয়াতেই মানুষের এই বিশ্বাসকে মজবুত করার জন্য যে মৃত্যুর পর জীবিত হওয়া সম্ভব এবং আল্লাহ জীবিত করবে এবং পরকালের জীবন প্রকৃত জীবন দুনিয়ার জীবন কোনো জীবন নয় তো পরকালের জীবন প্রকৃত জীবন এটা বোঝানোর জন্য আল্লাহ দুনিয়াতে মৃত্যুকে জীবিত করাকে ডাল ভাত বানিয়ে দিয়েছেন কিভাবে একজন ঈসা আলাই আর কিয়ামতের পূর্ব মুহূর্তে আর কিয়ামতের পূর্ব মুহূর্তে দার জাল ইসা আল্লাহ সালামের মো যাই ছিল এক খাবলা মাটি হাতে নিয়ে এভাবে বিসমিল্লা ফু বলে ছেড়ে দিলে মাটি থেকে পাখি হয়ে আকাশে উড়ে যেত কোন মৃত মানুষের গায়ে হাত দিয়ে ইজনিল্লাহ বিসমিল্লা বললে মৃত মানুষ জীবিত হয়ে যেত আর দাজ্জাল কিয়ামতের পূর্ব মুহূর্তে আপনাদের পিতা বা মাতাকে জীবিত করে আপনাদের সামনে পেশ করবে বাস্তবে আপনাদের পিতা মাতা মারা গেছে দাদা দাদি মারা গেছে এখন কবর থেকে উঠে আসবে এই স্টেজে জীবিত অবস্থায় এই দেখানোর মাধ্যমে এই কারিস্ম দেখানোর মাধ্যমে দাজ্জাল দাবি করবে যে সে আল্লাহ কিন্তু সে আল্লাহ নয় কিন্তু আল্লাহ সুহানাহতালা এটি করার অনুমতি তাকে দিবেন তো আল্লাহ সুহানাহ তালা ইতিপূর্বেও বহু মৃত মানুষকে জীবিত করেছেন একজন নবীকে মৃত মানুষকে জীবিত করার মজেজা দিয়েছেন আর দাজ্জালও অসংখ্য মৃত মানুষকে জীবিত করবে সুতরাং মৃত মানুষকে জীবিত করা কঠিন কিছু না সহজ কিছু বলেন তো মৃত মানুষকে জীবিত করা কঠিন না সহজ সহজ এতক্ষণ আলোচনায় কি বুঝলেন সহজ ইসাতলাম সকাল সন্ধ্যায় মৃতকে জীবিত করত। আর দাজ্জাল সকাল সন্ধ্যা মৃতকে জীবিত করবে অতএব আপনি যে পর জীবিত হবেন এটা অতি সহজ মানুষই আপনাকে জীবিত করতে পারে সালাম জীবিত করতে পারে দাজ্জাল জীবিত করতে পারে আল্লাহর অনুমতিতে তা আল্লাহ তো পারবেই অতএব মৃত থেকে আমরা জীবিত হবই অতএব পরকালের জীবনের প্রতি আমাদের বিশ্বাস এবং ভরসা থাকতে হবে অগাধ